লক্ষ্য ছাড়া জীবন হলো ঠিক নৌকার মতো, লক্ষ্যই সাফল্যর চাবিকাঠি। এবং জীবনে কি পেতে চান তা আগে ঠিক করুন। লক্ষ্য স্থির করলে আপনি কি করবেন তা পরিষ্কার হয়ে যাবে, যা আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার প্রিয় সম্মানিত ভাই এবং বোনেরা? আশা করি সবাই খুব ভালো আছেন। যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। পুরো ভিডিও জুড়ে সাথেই থাকুন। এই কলার মোচা আমাদের শরীরের রক্তশূন্যতা দূর করে। আয়রন ও অন্যান্য খনিজে ভরপুর হওয়ায় হিমোগ্লোবিন বাড়িয়ে রক্তশূন্যতা কমায়। সবাই চেষ্টা করবেন আমার মতো এই কলার মোচার ফুল ঘন্ট করে খাওয়ার জন্য। এটা বিশেষ করে মুসুরের ডাল দিয়ে ঘন্ট করলে অনেক বেশি ভালো লাগে এই কলার মোচা অথবা ফুলটি। এখানে সুন্দর করে ট্যাংরা মাছগুলো কুটে বেছে পরিষ্কার করে এখন পলিছনে রাখা হচ্ছে পরিমাপ মতো। যখন যতটা প্রয়োজন তখন ফ্রিজ থেকে নিয়ে রান্না করবে, কারণ প্রতিদিন তো আর এক মাছ খেতে ভালো লাগে না। তো এই মাছগুলো এখন ফ্রিজে আম্মু সংরক্ষণ করবে, আর ডালায় যেগুলো রেখে দিচ্ছে সেগুলো আম্মু ঝোল করবে। আমার যে সকল প্রিয় ভাই এবং বোনেরা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন কিন্তু লাইক দেননি, অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন। এখানে আমার বড় আপু আর ছোটো বোন দুই বোন মিলে আম্মুর কাজে সাহায্য করছিল। বড় আপু আসছিল, তো যেহেতু আমরা কাজ করতেছি আর আপু কাজ করবে না সেটা তো হতে পারে না। এক বোন কাজ করবে আর এক বোন তো বসে থাকতে পারে না, তো আপুও সাহায্য করছিল আমাদের কাজে। আসলে সবাই মিলে কাজ করলে কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায় আর কি। এখানে ছোট বোন পেঁয়াজ রসুন এগুলো বাছছিল। আসলে বড় বোনের ভালোবাসা মানে নিঃস্বার্থ যত্ন, সুরক্ষা এবং পথ প্রদর্শক জীবনের এক অবিচ্ছেদ্য বন্ধু, যেখানে সে ছোট ভাই বোনদেরকে সুপার হিরোর মতো সুরক্ষা দেয়। ছোট ভাই বোনদের স্বপ্ন পূরণে ঢাল হয়ে দাঁড়ায় এই বড় বোন। সত্যি বড় বোনের ভালোবাসা অন্যরকম। বড় বোন ছোট ভাই বোনের জন্য অনেক কিছু ত্যাগ করে, তাদের স্বপ্ন পূরণে তাদের পাশে সবসময় থাকে। এখানে আমার আম্মু চালগুলো বেছে নিচ্ছিল, কারণ আমার আম্মু চাল সেদ্ধ শুকনো করে সংরক্ষণ করে রাখছে, তার ভিতরে নিমের পাতা দিয়ে রাখছে যাতে চালগুলো সহজে নষ্ট না হয় বা কোনো পোকা এগুলো চালকে স্পর্শ না করতে পারে। তো সেজন্য আম্মু আবার প্রতিদিন রান্না করার সময় কুলোতে নিয়ে ওইগুলো বেছে ফেলে, তাহলে যেন ধোয়ার সময় ওটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। তার পরের দিনের ভিডিও এটা, ছোটো বোন থালা বাসন সব কিছু পরিষ্কার করে নিচ্ছিল।
আমার যেমন একটা বড় আপু আছে, আর আমার এই ছোট বোনটার কিন্তু দুইটা বড় আপু আছে। আসলে যাদের বোন আছে তাদের ভাগ্য অনেক ভালো, যাদের ভাই আছে তাদেরও তো ভাগ্য অন্যরকম, কারণ তারা তাদের ভাইকে ভাইয়া বলে রাখতে পারে। তবে আমার সেই সৌভাগ্য নাই, কারণ আমার কোনো ভাই নাই, আমরা তিন বোন। যাই হোক, মহান রব্বুল আলামিন যেটা দেন সেটা নিয়েই আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আমার দুইটা বোন আছে, তাদের সাথেই আমার সুখ দুঃখ, আমার জীবনের সব কিছু শেয়ার করি, কোনটা ভালো কোনটা খারাপ সব কিছু মিলাই আলহামদুলিল্লাহ খুব বেশি ভালো আছি। আল্লাহ যেটা দেননি সেটাও আলহামদুলিল্লাহ, আল্লাহ যেটা দিচ্ছেন সেটাও আলহামদুলিল্লাহ। আমার আম্মু এটা হচ্ছে এক কেজি দুইশো গ্রামের একটা সিলভার কাপ মাছ নিছিল। তো এই মাছটার নাম আসলে আমি অতটা ভালো করে বলতে পারি না। সিলভার কাপ মাছ পুষ্টিকর, প্রোটিন ও ভিটামিন সমৃদ্ধ হলেও এই মাছের কিন্তু আবার কিছু অপকারিতা রয়েছে। অপকারিতার মধ্যে আছে সহজলভ্যতা, কম চর্বি, ওমেগা থ্রি ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা স্বাস্থ্যকর। তবে অপকারিতার দিক দিয়ে এটি হলো পরিবেশের ক্ষতিকর হতে পারে। এই মাছটি আক্রমণতার প্রজাতি হিসাবে এবং চাষের রোগ যেমন ক্ষত, পাখনা পচা ও পানির গুণগত মান নষ্টেরও কারণ হতে পারে। এই সিলভার কাপ মাছ হলো মূলত প্রাকৃতিক খাবার, যেমন শৈবাল ও ক্ষুদ্র জলজ প্রাণী। কিন্তু চাষের জন্য এদের চালের গুঁড়া, গমের ভুসি, সয়াবিন খোল, সরিষার খোল ও ভিটামিন মিশিয়ে তৈরি করা হয় এদের খাবার, যা পানির সাথে মিশিয়ে বা ভাসমান খাবার হিসাবে দেয়া যেতে পারে। তবে আমার ব্যক্তিগতভাবে চিংড়ি মাছ আর পাঙ্গাস মাছ আমার কাছে অনেক বেশি প্রিয়। এই দুইটা মাছ আমার কাছে খুব বেশি ভালো লাগে। আর পুঁটি মাছ ভাজি খেতেও অনেক বেশি মজা লাগে। এখানে আম্মু সুন্দর করে মাছ কেটে তারপরে পরিষ্কার করে মাছের যে আঁশ থাকে সেটা, এই যে এটা কি বলে, এটা সিমেন্টের আর খোয়ার একটা ইয়ে, এটাকে আসলে কি বলে এখন মূলত আমার মনে নাই, কিন্তু এখানে আমার আম্মু মাছগুলো পরিষ্কার করে আর কি। দেখেন আম্মু হাতের সাহায্যে অনেক সুন্দর করে মাছের যে আঁশ থাকে সেগুলো আবার কাটার পরে পরিষ্কার করে মাছগুলো ডলে সাদা করে নিচ্ছে। কেউ যদি ফ্রিজে মাছ সংরক্ষণ করেন তাহলে অবশ্যই খুব ভালোভাবে পরিষ্কার করে শুকিয়ে তারপরে হচ্ছে যদি এটা সুন্দর করে আপনি এয়ারটাইট বক্সে ভরে রাখেন তাহলে এটি খুব বেশি ভালো হয়। তবে সবথেকে বেশি ভালো ডিপ ফ্রিজে সর্বোচ্চ যদি আপনি পনেরো দিন রাখেন বা এক মাস রাখেন তাহলে স্বাদটা এবং পুষ্টিগুণ সঠিক থাকে। এর বেশি যদি রাখেন তাহলে অতটা ভালো থাকে না। কিন্তু আমাদেরও ওইভাবে মাছটা সঠিকভাবে রাখা হয় না। আমাদের সবার উচিত মাছটা সুন্দর করে পানি যেন না থাকে তারপরে রাখা। আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।